গাড়ি রানিং এ ছিল বলতে বামে চাপাইছে যাত্রী উঠামো, পরে ওরা উঠে পরে মারতে আসে, ড্রাইভার রানিং এ চলে আসে সায়দাবাদ। ওখানে তো আর কোনো পুলিশ আসলো না। মোড়ের থেকে মাইর শুরু করছে, আমরা এখানে ডাইরেক্ট এখানে চলে আসছি যেন পুলিশের কাছে, পুলিশ না ছাড়া তো আর হইব না।
মানে সুপ্রিয় দর্শক, আমি আছি সায়দাবাদ জনপদ মোড়ে। বেশ কিছুক্ষণ আগে আমরা একটা জিনিস জানতে পারি, এখানে অনাবিল গাড়িতে ছিনতাইকার ওঠে, যাত্রীর মালামাল, টাকা পয়সা, মোবাইল ছিনতাই করে যাওয়ার সময় ড্রাইভারে যখন চেষ্টা করে যে আটকানোর পরে ড্রাইভারকেও আঘাত করে। তো এরপর ড্রাইভার যত কষ্টই হোক তাদেরকে আটকে রেখেছে। প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম যে এই অনাবিল গাড়িটা আসলে সাইনবোর্ড থেকে সায়দাবাদ জনপদ হয়ে এই রুট হয়ে গাজীপুর যায়। তো এখন এই গাড়িটা যখন চিরাং রোড থেকে যাত্রাবাড়ি পর্যন্ত আসে, এরপর ওই যাত্রী সেজে মূলত তাদের সাথে একটা ঝামেলা সৃষ্টি করে। এরপর সুপারভাইজারের ফোন, টাকা পয়সা এগুলো হাতে নিয়ে যায়, যাত্রীর একটা ব্যাগ নিয়ে যায়। আর হচ্ছে ড্রাইভার যদি বাধা দেওয়ার চেষ্টা করে, তারপর ড্রাইভারকেও মারা আরম্ভ করে। তারা বলে যে ড্রাইভারের হাত থেকে মোবাইল, ড্রাইভারের পকেটে টাকা ছিল, আজকে গাড়ি চালাইছে, যে ক্যাশটা, মূল ক্যাশটা তাদের কাছে ছিল, এই টাকাটা ছিনিয়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করেছে। আচ্ছা, ঘটনাটা কি একটু আপনি একটু বলতে পারবেন?
ঘটনা হয়েছে মহিলা যাত্রী দুজন গাজীপুর যাইব, গাজীপুর যাইব, তাই এটা তো গাজীপুরের গাড়ি, তো আমরা বলছি যে হ্যাঁ গাজীপুর যাইবো, এটা গাজীপুরের গাড়ি উঠে। পরে যাত্রী দুজন আমরা উঠেছি, এখন ওই গাড়ির ভিতরে যাইয়া যাত্রী থেকে ভাড়া চাইতেছে 200 টাকা করে 400 টাকা। গাজীপুরে ভাড়া চেরাখালি যাবো না, চেরাখালি ভাড়া 80 টাকা করে। আমরা বলছি যেহেতু বস্তা আছে, ব্যাগ ট্যাগ আছে, 100 টাকা করে দিন, দুজন 200 টাকা দিয়ে। ওরা গাড়ির ভিতরে ওইটা ভাড়া চাইতেছে 400 টাকা করে। পরে এরা 400 টাকা করে দিব না, আমি বলছি 400 টাকা করে ভাড়া, 400 টাকা করে ভাড়া হয় ভাড়া। পরে ওনারা নেমে গেছে, যাত্রী ব্যাগ নিয়ে নেমে যাইতেছে, যে যাত্রী উঠেছে ওই যাত্রী ব্যাগ নিয়ে নেমে যাইতেছে। পরে আমি আর ওই যাত্রী মিলা ব্যাগ ধরছে, ব্যাগ নিয়ে নেমে যাইতেছিস কে লেগা তুই? পরে ব্যাগ ধরে ব্যাগ উঠাইছে, ওরা নামাই দিছি, কয় তুই খারাপ, তুই যাত্রা বাড়ি পার হইতে পারবি না। পরে চলে গেছে। পরে আমরা যাত্রা বাড়ি যে তুরাগ স্ট্যান্ড এখানে এসে যাত্রী উঠাইতে আসি, পরে ওরা 4-5 জন একসাথে আইসে, 5 জন সবাই একসাথে আইসে। আইয়া আমার গাড়িতে উঠা, আমার এই পকেটে মোবাইল আর এই পকেটে ক্যাশ, গাজীপুর থেকে সাইনবোর্ড আসছে, এই টাকা সব এই পকেটে। দুইজন দুই পকেটে হাত দিয়ে বসে, একজনে দুই পকেটে হাত দিয়ে বসে, বলতে টাকা 500 টাকা নিছিস, টাকা দে 500। আমি কই তোমার কি আর টাকা নিছি 500 টাকা? টাকা 500 নিছিস, ওই টাকা 500 টাকা দে। পকেটে হাত দিয়ে ধরে, আমি তো পকেট ধরেই রাখছি, আর একদম খালি মারতে আসে আর খালি কলম দিয়ে খালি খাইয়ে দিয়ে আসে। আমার
গাড়ি কি তখন রানিংই ছিল?
গাড়ি রানিং এ ছিল বলতে বামে চাপাইছে যাত্রী উঠামো, পরে ওরা উঠে পরে মারতে আসে, ড্রাইভার রানিং এ চলে আসে সায়দাবাদ। ওখানে তো আর কোনো পুলিশ আসলো না। মোড়ের থেকে মাইর শুরু করছে, আমরা এখানে ডাইরেক্ট এখানে চলে আসছি যেন পুলিশের কাছে, পুলিশ না ছাড়া তো আর হইব না।
মানে যাত্রাবাড়ি মোড় থেকে এই ঘটনা শুরু।
হ্যাঁ, মোড় থেকে এই ঘটনা শুরু। ড্রাইভারের ব্রেক করার জন্য ড্রাইভারেরও মাইর, স্ট্যান্ডের সাথে ফালাইয়া ড্রাইভারেরও মাইর দিচ্ছে, জামা জমা সিরিয়াল আছে ড্রাইভারেরও।
আপনি আপনি কি আপনি আচ্ছা, ড্রাইভার কোথায়?
আমি সুপারভাইজার, ড্রাইভার পুলিশের সাথে থানায় গেছে ড্রাইভার।
আচ্ছা,
যাত্রাবাড়ি সিঙ্গেলে আসছে গাড়ি, কয়েকটা যাত্রী নিয়ে আসছে, যাত্রীটা উঠছে, পরে সুপারভাইজারকে বলতে আছে তুমি 400 টাকা দাও আমারে। এখন যাত্রী বলতে আছে গাজীপুর যাবো, 400 টাকা তো গাজীপুরে ভাড়া না। পরে সুপারভাইজারের সাথে তোরপার করছে, বাজাবাজি করছে।
পরেও কইতেছে টাকা দিবি না দেখ, পরে আরো 4-5টা ডাইকে আনছে, ডাইকে একটা পুরো গাড়ি আটক দিছে। আটক দিয়ে ড্রাইভার সুপারভাইজার দুজনের মারছে, হাতাইয়ে টাকা মোবাইল সব পরে যাত্রী থেকে নেওয়া শুরু করছে। 5 জন ছিল, এই তিনটা আরো দুটো ছিল।
মানে আসলে এটা ছিনতাইকার না ডাকাত বলতেছেন?
হ্যাঁ, দিনে দুপুরে।
কথা বলি আবার মাইর টাকাইবা, গাড়ির ভিতরে তোমার কিচ্ছুই কই নাই।